ওয়াজহুল্লাহ তোমরা যে দিকে মুখী হও সে দিকে আমার চেহারা দেখতে পাইবা মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন এই আয়াতটা নাযিল হইছে বান্দা যখন ঘোড়ায় চড়ে আরোহণ করে বান্দা যখন গাদায় চড়ে আরোহণ করে ওই সময়ের বিধান অর্থাৎ সে যখন আরোহণ করার জন্য কোন যানবাহনের দিকে গমন করে বা তার উপরে চড়ে বসে তখন তার উপরে ওই বিধান প্রযোজ্য হবে কিভাবে সাধারণত কোনো ব্যক্তি যদি ঘোড়ায় চড়ে গাদার উপরে চড়ে নামাজের ওয়াক্ত যদি হয়ে যায় কি বলেন আপনি শত আঘাত করেও কি ঘোড়াকে ক্যাবলার দিকে নিতে পারবেন না ঘোড়া নামাজের ওয়াক্ত হয়ে যায় ওয়াক্ত শেষ হওয়ার পর্যন্ত যদি আপনার এই যাত্রা বিরতি না হয় তাহলে ঘোড়া যেদিকে ছুটছে ওই দিকে যদি আপনি মুখী হয়ে নামাজ আদায় করেন আল্লাহ বসে নামাজ কবুল হয়ে যাবে নামাজ কবুল হয়ে যাবে কিন্তু মুফাসিরিনী কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন ফকিয়গন বলেছেন যানবাহন আবার দুই ধরনের আছে এক যানবাহন হচ্ছে যে যানবাহন দ্রুত গতিতে চলে আরেক যানবাহন হচ্ছে যে যানবাহন ধীর গতিতে চলে এক যানবাহন হচ্ছে যেখানে আরোহণ করলে থামার কোনো সুযোগ নাই কেবলা এদিক সেদিক করার সুযোগ নাই চলতেই আছে তো চলতেই আছে ওই যানবাহনে চড়ে কোনো ব্যক্তি যদি নামাজ আদায় করে এবং নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাবে আমার এই আরোহণের কারণে তখন ওই ব্যক্তির উপরে মাসালা হচ্ছে গোরা যেদিকে ছুটছে ওই মুখ করে নামাজ আদায় করে নাও কবুল করার মালিককে দুই নাম্বার যানবাহন হচ্ছে রেলগাড়ি ট্রেন বিমান জাহাজ, সামগ্রিক জাহাজ এই গাড়িগুলি যেহেতু ধীরে গতিতে চলে এবং নিরিবিলি যাতায়াত করা যায় কথা বলেন খুব দ্রুত চললেও তার একটা ধীরতা চলে আসে ওই সময়ে নামাজের সময় হলে নামাজের অ্যালান বেজে যায় বিমানে অথবা পাইলট বা ক্যাপ্টেন তাদেরকে জানিয়ে দেয় মাইকের মাধ্যমে আজানো হয়েছে বা ওয়াক্ত হয়েছে আপনার নামাজ আদায় করে নেন যেহেতু এটা ধীরগতিতে চলে এবং সামগ্রিক যে জাহাজগুলো নদীতে যে জাহাজগুলো চলে সেটাও ধীর গতিতে চলে রেলগাড়িতে যখন আপনি চলেন সেখানেও কতক জায়গায় নামাজের ব্যবস্থা আছে সেটাও ধীরগতিতে চলে মোফাসির কেরাম উল্লেখ করেছেন যেহেতু এই যানবাহনগুলো ধীরগতিতে চলে এখানে ক্যাবলা এদিক ওদিক করার সুযোগ আছে সুতরাং গোড়াতে চড়ে যানবাহনের সময় এদিক ওদিক মুখ করে নামাজ আদায় করলে কবুল করে নেবেন আল্লাহ ঠিক কিন্তু ধীর গতিতে যে সকল যানবাহন চলাফেরা করে ওই সকল যানবাহনে কেবলা ঠিক করেই নামাজ আদাই করতে হবে মাসালা কিলিয়ার মাসালা গিলিয়ার এবার আসেন এখান থেকে আরেকটা মাসালা যদি এমন ঘন অন্ধকার হয় বুঝাই যায় না কেবলা কোন দিকে নির্ভরযোগ্য কোনো রেফারেন্স যদি না পাই দলিল যদি না থাকে কোন প্রামাণ্যতা যদি যদি না থাকে যে কে আমাকে জানিয়ে দিবে এমন ব্যক্তি আমি খুঁজে না পাই যে কেবলা কোন দিকে এদিকে নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে তখন ওই ব্যক্তির উপরে মাসালে আসে তিনি দিকে ইচ্ছা সেই দিকে মুখ করে নামাজ আদায় করে নিবেন যদি আলোকিত হওয়ার পর অন্ধকার চলে যাওয়ার পর যদি আলো ফিরে আসে নামাজ আদায় করে যদি সে দেখে যে আমি তো ভুল দিকে মুখ করে নামাজ আদায় যেহেতু কেবলা কোন দিকে সেটা জাস্টিফাই করার জন্য কোনো কম্পাসও ছিল না কোনো রেলগাড়িও কোনো দাগও ছিল না কোনো চিহ্ন ছিল না যেহেতু ওই সময় সে নামাজের ওক্ত বাকি থাকার হালতেই নামাজ আদায় করে নিয়েছে সুতরাং তার নামাজ আদাই হয়ে গেছে সুবাহ ইসলাম তো সহজ করে দিলেন ফতুয় স্বামীতে উল্লেখ করেছে রদ্দুল মহতারে ওই মাসালাটা আনা হয়েছে আল বাহরুর রায় এখানে ফকিয়ে উল্লেখ করেছেন হ্যাঁ তবে যদি কোনো ব্যক্তি ওয়াক্তের ভিতরে এমন একদিকে মুখ করে নামাজ আদায় করে আবার সে নামাজ আদায় করে যদি সে দেখে যে আমি তো উল্টা দিকে মুখ করে নামাজ আদায় করছি এ সময় দেখা যায় নামাজের ওয়াক্ত আরো বাকি আছে নামাজ শেষ করে সে তখন ভাবলো বা বুঝতে আমি তো মুখ করে নামাজের ওয়াক্ত পারলো কি আছে বাকি আছে আর নামাজ আগেই শেষ হয়ে গেছে এখন নামাজ শেষ করার পরে সে বুঝতে পারলো আমার ক্যাবলা অন্যদিকে ছিল আমি তো ভুল দিকে মুখ করে নামাজ আদায় করেছি ফকির এখন উল্লেখ করেছেন যদি নামাজের ওয়াক্ত বাকি থাকে তাহলে তার জন্য উত্তম হচ্ছে নামাজটাকে সে আবার দোহরা আর যদি সে নামাজ সুযোগ না পায় নামাজের অর্থ যদি চলে চলে যায় তাহলে ওই নামাজই তার জন্য যথেষ্ট হয়ে যাবে আসেম বিন আবদুল্লা বিন আবদুল্লা বিন আমের বিন রাবিয়া থেকে বর্ণিত তার পিতা থেকে তিনি বর্ণনা করেন নবী মুহাম্মদুর রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম তার সাথে কতক সাহাবি একদিন সফরে বের হয়েছেন অন্ধকার হয়ে গেছে অন্ধকারে জায়গা চেনা যাচ্ছে না কেবলা কোন দিকে তাও দেখা যাচ্ছে না তাদের মধ্যতে একজন ব্যক্তি একটা পাথর নিয়ে মসজিদের আকার বানিয়ে সেই দিকে মুখী হয়ে নামাজ আদায় করলেন সাহাবিরাও তার সাথে নামাজ আদায় করেছেন আলো যখন উদ্ভাসিত হলো তারা দেখলো যে আমরা তো অন্যদিকে মুখ করে নামাজ আদায় করেছি এই প্রশ্ন জানার জন্য নবীর দরবারে গেলেন ইয়া রাসূলুল্লাহ অন্ধকারের ভিতরে আমরা নামাজ আদায় করেছি অন্ধকার চলে যাওয়ার পর দেখলাম নামাজ তো অন্যদিকে মুখ করে আদায় করেছি আসালা কি আল্লাহ রসুলবারের নামাজ হয়ে গেছে নামাজ কি হয়ে গেছে নামাজ হয়ে গেছে তাহলে বোঝা যাচ্ছে ওয়ালিল্লাহ হিলমাশ্রী কুয়াল মাগরি পাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লহ তুমি যেদিকে মুখ করো না কেন সেদিকে আল্লাহর সন্তুষ্টি খুঁজে পাইবা আল্লার চেহারা সেখানেই বিদ্যমান রয়েছে সুভা আল্লাহ ফাইনামা তুয়ল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ এবার আসেন একটি গুরুত্বপূর্ণ আলোচনা গুরুত্বপূর্ণ আলোচনা কি তোমরা যেদিকে মুখী হও যেদিকে মুখ ঘোরাও সেদিকে তোমরা আল্লাহর চেহারা দেখতে পাইবা ওয়জহন অর্থ হচ্ছে চেহারা ওঝহুনের আরেকটি অর্থ হচ্ছে মুখ তাহলে বুঝা গেল আল্লাহতালার চেহারা আছে